আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দর্শক, খুবই দুঃখজনক একটি ভিডিও। আমাদের শরীয়তপুরে গোসাইরহাট থানায় নাগেরপাড়া ইউনিয়ন এবং কি মুন্সিরহাট বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি বেকুতে রাস্তার পাশে মাটি খনন করার সময় বেকুটি ঠিক অপর পাশে দেখতে পাচ্ছেন একটা গর্তর ভিতরে কিন্তু নিচে পড়ে গিয়েছে।
এই
দর্শক, এখন কিন্তু এটা উঠানোর জন্য কাজ চলতেছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিচে চলে গিয়েছে। যদিও নিচে বালু ছিল, এজন্য কিন্তু ততটা নিচে না গেলেও এটা কিন্তু বালুর কারণে চাপ দিয়ে ধরে রেখেছে, এজন্য কিন্তু প্রচুর পরিমাণ চাপ পড়তেছে। এজন্য কিন্তু উঠানের জন্য আমরা দেখতে পাচ্ছি চেন কবজার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তারপরেও কিন্তু এটা উঠাতে পারতেছে না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। যদিও এই ঘটনা আজকে দুপুর 2টা থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় 4টা বেজে গিয়েছে, অনেক লং টাইম হয়ে গিয়েছে। এরপরেও কিন্তু এটা উঠানোর কাজ চলতেছে, কোনোভাবেই উঠাতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু এটার পিছনে পরিশ্রম করতেছে, যদিও 1-2 ঘন্টা হয়ে গেছে। আর বিশেষ করে দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কলম প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যেই চেন কবজার মাধ্যমে এটা উঠানোর কাজ চলতেছে, এর আগে কিন্তু আরো দুইটা চেন কবজা এটা উঠানোর জন্য যখন ব্যবহার করা হয়েছে, দোনোটাই কলম চেন কবজা, মানে আপনারা বুঝতে পেরেছেন কতটা লোড পড়েছে এবং ওই চেন কবজা কলম ছিঁড়ে গিয়েছে। আপনারা তো জানেন যে চেন কবজা কতটা শক্তিশালী, তারপরেও কিন্তু এটা লোডের কারণে ছিঁড়ে গিয়েছে। আর আপনি তো দেখতেই পারতেছেন কতগুলো লোক একই সাথে কলম এটা উঠানোর জন্য পরিশ্রম করতেছে। যদিও দর্শক, এটা আজকে 3 ঘন্টা হয়ে গিয়েছে, এখনো মানে কোনোভাবেই তারা উঠাতে পারতেছে না। আপনারা তো দেখতেই পারছেন বিষয়টা, দেখতেই পারছেন কতগুলো লোক এটার পিছনে পরিশ্রম করতেছে। দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি কলম প্রচুর প্রচুর শেয়ার করবেন, আজকে পুরো বাংলাদেশের কানায় কানায় পৌঁছিয়ে দেবেন। আপনারা তো দেখতেই পারছেন এই ভুলটা তাদের কলম নিজস্বর কারণে হয়েছে। দর্শক, তারা যদি একটু সতর্ক থাকতো তাহলে কিন্তু এই পরিণত হতো না আজকে তাদের সাথে। আপনারা তো দেখতেই পারছেন এখন কিন্তু সব দিকে তাদের মানে একবারে লস। আপনারা তো বুঝেন, একটা বেকু মানে বুঝতে পারতেছেন সারাদিন এটা ব্যবহার করলে কত টাকা ইনকাম হয়। আর
এতটি মানুষ রয়েছে।
আমি প্রায় হবে 1 ঘন্টা যাবত এই জায়গায় এসে বসে আছি, যদিও আমি দেখতে পাচ্ছি কোনোভাবেই কিন্তু তারা উঠাতে পারতেছে না, একটু মানে নড়াচড়া করার মতো এরকম কোনো ইয়ে হইতেছে না। যদিও দর্শক জানি না এরা কীরকম হয়, সবাই দোয়া করবেন যেন তারা তাড়াতাড়ি বেকুটা উঠাতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। দর্শক, আপনি তো দেখতেই পাচ্ছেন মানে চতুর্দিক থেকে আরও মাটি যে ছিল ওগুলো ভেঙে পড়তেছে এবং কি এই জন্য কিন্তু আরও ভেকুটা মানে চাপ খাচ্ছে নিচের মেনের জন্য, কিন্তু আরও প্রচুর পরিমাণ মাটির চাপের কারণে আরও বিশেষ করে উঠতেছে না, আপনারা তো বুঝতে পারতেছেন। আর বিশেষ করে অবশ্যই আপনি তো দেখতে পাচ্ছেন মাটির চাপ এবং কি নিচের দিক থেকে এবং কি বালিতে অবশ্যই ধরে রেখেছে, এজন্য বিশেষ করে আরও উঠতেছে না, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু প্রচুর পরিমাণ জনসংখ্যা এবং কি প্রচুর পরিমাণ লোক দেখতে পাচ্ছেন কলম আশেপাশে দাঁড়িয়ে রয়েছে।
তো দর্শক,
দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন সবচেয়ে দুঃখের বিষয় হলো এর আগে কিন্তু দুইটা চেন ছিঁড়েছে এবং কি এবার কিন্তু তারা ফাইনালে কিরম এরকমভাবে ব্যবহার করতেছে যে ডাবল পাটটা করবে, এই জন্য যাতে একটু শক্তিশালী হয় এজন্য কিন্তু তারা ডাবল, তাও কিন্তু কোনোভাবে এটা নাড়াচাড়া করতে পারতেছে না।
দিয়েছে।
এবং কি আপনি তো দেখতে পাচ্ছেন মানে বেকু পুরা স্টারে রয়েছে এবং কি বেকুতে কিন্তু ফুল গিয়ার দিয়ে তারা উঠানোর চেষ্টা করতেছে, কোনোভাবেই মানে সম্ভব হচ্ছে না। তো দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক একই সাথে আবার টানাটানি করতেছে যাতে উঠাতে পারে, কিন্তু তারপরও কোনোভাবেই সম্ভব হচ্ছে না। যদিও দর্শক, আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই আপনাদেরকে কালকে দেখাবো অবশ্যই কালকে উঠানের পরে কী অবস্থা রয়েছে বেকুটি। তো অবশ্যই সবাই দোয়া করবেন তাদের জন্য যেন খুব তাড়াতাড়ি তারা বেকুটি উঠায় নিয়ে আসতে পারে। তো দর্শক, অবশ্যই আজকের মতো এই পর্যন্ত। আপনারা তো দেখতে পাচ্ছেন তারা এখনও চেন কবজা টানতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন। তো অবশ্যই আপনাদেরকে কালকে কিন্তু নেক্সট দেখাবো। আর বিশেষ করে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি বিশেষ করে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন।